একটা নামাজি ছেলে বেনামাজি হলো কি করে? তোমরা কি করেছো?
দিদি কইল নেদর
কিরে মালদা দি সেরা রে, সেরা একটা গন্ধ বেরিয়েছে।
সেরা হইতো না জিনিসটা দেড়শো মালের মধ্যে দুইটা মাল বেচে নিয়েছি।
সে তো মারা গিয়েছে।
আরে কি বলছেন উসমান ভাই?
হে আল্লাহ, আপনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া মাওলা, আমাকে সুস্থ রেখেছেন। হে রাব্বুল আলামিন, দ্বীনের উপর যেন অটল এবং অবিচল থাকতে পারি সে তৌফিক আপনি আমাকে দান করুন, আমিন।
আরে তা উসমান ভাই না? আরে উসমান ভাই তো। আচ্ছা যাই তো। সালাম আলাইকুম উসমান ভাই, কেমন আছেন?
এই তো হাবিব আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। উসমান ভাই, সিল্লা থেকে কখন আসলেন?
এই তো সিলা থেকে পরশুদিন এলাম।
ভাই আপনি তো আল্লাহর পথে সফর দিয়ে এলেন, আমরা তো সময় এবং সুযোগের জন্য এখনো সিল্লায় বের হতে পারলাম না।
আল্লাহর উপর তাওয়াক্কুল করলে, আল্লাহর কাছে দোয়া করলে সময় এবং সুযোগ দুটোই করে দেবে আল্লাহ পাক ইনশাআল্লাহ।
জি ভাই, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ একটা সুযোগ করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা হাবিব, আমাদের মহল্লায় যে একটা ছেলে ছিল সাব্বির নাম করে, আমি যে তিন দিনের জন্য ওকে তাবলিগে নিয়ে যেতাম, কই সিলা থেকে আসার পর তো ওকে একদিনও মসজিদে দেখলাম না, সে কি মসজিদে আসে না?
উসমান ভাই, সে তো নামাজ ছেড়ে দিয়েছে, মোবাইলে অতিরিক্ত সময় নষ্ট করে, কি যেন মোবাইলে গেম খেলে, গেম খেলে টাকা ইনকাম করে, সব মিলে নষ্ট হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ, কি বলছো হাবিব? একটা নামাজি ছেলে বেনামাজি হলো কি করে? তোমরা কি করেছো? মুসলমানের কাজ হচ্ছে মানুষকে আল্লাহর পথে আনা, মসজিদমুখী করা। আর যে নামাজ পড়তো সে বেনামাজি হয়ে গিয়েছে, এটা কি হলো? আরে তাদের কাছেই তো দিনের দাওয়াত বেশির থেকে বেশি দেওয়া দরকার। আচ্ছা, সাব্বিরকে গেলে এখন কোথায় পাবো?
গ্যাস ফিল্ডের এইদিকে নদীর পার বসে আড্ডা দেই, মনে হয় ওখানে গেলে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওইখানে যাই।
আচ্ছা।
আজকে মালটা সেরা রে, আজকে মালটা সেরা। বন্ধু সজীব এমনি খুশি হয়ে যাবে। বন্ধু সজীব নিয়েছি রে, একশো একশো দোস্ত নিয়েছি রে।
আরে বেড়া তোরাইতে এতক্ষণ লাগে।
দিদি কইল নেদর
কিরে মালদা দি সেরা রে, সেরা একটা গন্ধ বেরিয়েছে।
সেরা হইতো না জিনিসটা দেড়শো মালের মধ্যে দুইটা মাল বেচে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, জিনিসটা হল জিনিস হল পুরা প্যারা হইতে হইছে।
সালামু আলাইকুম।
ওসমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার, অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে তোমার মধ্যে।
ওসমান ভাই কিরকম পরিবর্তন?
আগে তো দেখতে পেলে সালাম দিতে, তারপর ভালো মন্দ জিজ্ঞেস করতে, আর সালামটা হচ্ছে আমার নবীর সুন্নত।
ভাই ভুল হয়ে গেছে, অনেক অনেক দিনের এই অভ্যাস নেই তো তাই। ওসমান ভাই শুনলাম আপনি এক শিলার জন্য গিয়েছিলেন, কখন আসলেন?
পরশুদিন সিল্লা থেকে এলাম। তোমাকে নামাজে দেখছি না বলে ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। নামাজ ছেড়ে দিলে কি হবে হে আমার ভাই?
পড়বো ইনশাল্লাহ।
এখনো আসরের ওয়াক্ত আছে, তুমি উজু করে আসরের নামাজটা পড়ে এসো।
ভাই এখন না, পরে এক সময় পড়বো।
মৃত্যু কখন আসবে কেউ বলতে পারে না, তবে আমাদের মৃত্যুটা যেন ভালো এবং নেক কাজের মধ্যে হয়, আল্লাহর পথে থেকে হয়, মন্দ কাজে থেকে যেন আমাদের মৃত্যুটা না হয়। তাহলে আমাদের কবর, হাসর, মিজান প্রত্যেকটা ঘাটে আমাদের জন্য কঠিন হয়ে যাবে হে আমার ভাই।
ভাই পরে নিব তো বললাম।
ঠিক আছে, তাহলে নামাজটা পড়ো, ইসলামের পথে আসো, সেই দোয়াই করি।
আরে এই লোকটা তো অনেক সুন্দর কথা বলেছে, কিন্তু আমাদের তো নামাজ পড়তে ভালো লাগে না। কিন্তু লোকটার কথা আমার মনে রাখছে রে, আমি তো এসব কথা কোনোদিন শুনি নাই।
আগে তো তাবলিগ জামাতে যাইতাম, এসব কথা শুনতাম, অনেক ভালো লাগতো, এখন আর ভালো লাগে না।
লোকটা তো তোকে অনেক সুন্দর করে বুঝাইছে, তুই কি আবার নামাজটা ধরবি?
আরে মা বাবার কথা শুনি না, আর এই লোকের কথা শুনি না কি লাভ? বাদ দে, বস মাল দে।
এই নে তোর মাল, আমার আর ভাল লাগছে না, আমি চলে যাই।
কিরে তুই মাল খাবি না?
না,
কি হয়েছে তোর? বস।
এসব ছেড়ে দিতে হবে, এগুলো করে কোনো লাভ নেই।
যা যা যা, তোরা গিয়ে ভালো হয়ে যা, আমি খারাপ আছি, খারাপই থাকবো, যা। কিরে হঠাৎ করে কি হলো এটা? কিরে হঠাৎ করে বুকটা ব্যথা করতেছে। না না বাসায় চলে যায় বাবা, বুকটা ব্যথা করতেছে। আরে এটা এত দূর, কেউ যদি একটু বাইরে ডালা দিত।
হায় রে, ইসলামের মধ্যে কত শান্তি, পাঞ্জাবি টুপি পরে কতটা আনন্দ লাগতেছে আজকে নিজের কাছে।
হ্যাঁ রে, আমি তো মারা গেলাম। কি জন্য তুমি আল্লাহর দরবারে এই জায়গাটার মধ্যে বসে কত আড্ডা দিছি।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
কিরে সুজীব, এখানে দাঁড়িয়ে আছে? তুই আজকে পাঞ্জাবি টুপি পরাতে তোকে আজকে হুজুরের মতো লাগছে।
না রে, ইসলামের প্রতি অনেক শান্তি।
দোস্ত, আমি আজকে ভয়ানক একটা স্বপ্ন দেখছি।
ভয়ানক স্বপ্ন কিরকম এটা?
আমি স্বপ্ন দেখছি আমি মারা গেছি, আমারও চতুর্দিকে ঘোরাফেরা করতেছে।
এসব ছেড়ে দে, এসব ভালো কাজ নয়। নামাজ ধর, হেদায়েতের পথে চলে আয়। আমি উসমান ভাইয়ের কথা শুনে আমি হেদায়েতের পথে চলে আসছি, তুইও চলে আয়।
সে তবে দেখা যাক।
তুই স্বপ্নে দেখেছিস তোর মৃত্যু হয়ে গেছে, মৃত্যু আমাদের অতি নিকটে।
স্বপ্ন হয়তো দেখেছি, সত্যিকারের তো মনে যায় নাই। আর অনেক সময় তো আছে, তাই না?
হায় আফসোস, তুই বুঝি আর পরিবর্তন হবি না।
আফসোস নাই রে বন্ধু, জীবনটা তো কঠিনের, মজ মাস্তি তো করতেই হবে।
বন্ধু সাব্বির, এই মুজমাস্তি তোর ধ্বংস ডেকে আনবে।
না রে, তোর সাথে আমরা জমবো না। জায়গা আমি মালে পাড়ায় টরিছে, মালের নামে খাইতে হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, এই যে নবীর সুরতটা দেখে অনেক ভালো লাগছে। তো নামাজটা পড়া হয়তো ইনশাল্লাহ।
উসমান ভাই, আপনার কথা শুনে আমার দিনে অনেক আসান হয়েছে।
যাক, আল্লাহ পাক তোমাকে কবুল করে নিয়েছে। আল্লাহ পাকের ইচ্ছা হলেই মানুষকে আল্লাহ পাক হেদায়েত দিয়ে থাকেন, আর মানুষ যখন ইচ্ছা পোষণ করে তখন আল্লাহ তাআলা তাকে কবুল করে নেয়। কি ব্যাপার, তোমাকে দেখছি, তোমার বন্ধুকে দেখছি না। তোমার বন্ধু ধরে নাই নামাজ এখনো?
না ভাই, এখনো নামাজ ধরে নাই, ও আগের মতোই এখনো আছে।
হ্যাঁ আফসোস। আচ্ছা চলো, তোমাকে নিয়ে তোমার বন্ধুর কাছে যাই।
জীবনে যদি পেনিক না তে জীবনে স্বাদ কি? বুক ব্যথা, বুক ব্যথা।
আপনি ইয়ামুলকে বুঝাতে পারলে অনেক ভালো হবে।
আচ্ছা দেখি, ওকে তো অবশ্যই বোঝানোর দরকার, কারণ ও তো ফেতনার মধ্যে পড়ে আছে। চলো যাই।
আরে সাব্বির এখানে শুয়ে আছে, চলুন তো উসমান ভাইকে দেখে আসি।
চলো তো যাই, হয়েছে কেন?
কিরে সাব্বির, তোর কি হইলো, কথা বলস না কেন? এ সাব্বির, কি ঘুমের জায়গা কিরে?
আচ্ছা আমি দেখছি।
সে তো মারা গিয়েছে।
আরে কি বলছেন উসমান ভাই? সাব্বির রে সাব্বির, তোরে কত যে বুঝাইলাম রে বন্ধু, তুই তার বুঝলে না।
মৃত্যু মৃত্যু কখন যে কার দুয়ারে উপস্থিত হবে কেউ বলতে পারে না। তাই মৃত্যু আসার আগেই তওবা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।